আজকে আমরা শিখব বিক্রিয়ক এবং উৎপাদক। বিক্রিয়ায় বিক্রিয়ক কোনগুলো এবং উৎপাদ কোনগুলো। হ্যাঁ, বিক্রিয়ায় বিক্রিয়ক চেনাও খুব সহজ, উৎপাদক খুব সহজ। দেখো এখানে অনেক বিক্রিয়া দেখা যাচ্ছে, কিন্তু বিক্রিয়ায় বিক্রিয়ক কোন অংশে থাকে, বিক্রিয়ক কোন অংশে থাকে সেটা আমরা জানি না। হ্যাঁ, মনে রাখবা যে বিক্রিয়ায় যখন শুরু হয়, বিক্রিয়ায় যারা অংশগ্রহণ করে তারাই হচ্ছে কি বিক্রিয়ক। আর বিক্রিয়া করার পর যা উৎপন্ন হয় তাই উৎপাদ। বিক্রিয়া করার পর যা উৎপন্ন হয় তাই কি উৎপাদ। যেরকম এখানে ম্যাগনেসিয়ামের সাথে দুই অণু হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করছে, তারপরে ম্যাগনেসিয়াম ক্লোরাইড এবং কি হাইড্রোজেন উৎপন্ন হয়েছে। কি ম্যাগনেসিয়াম ক্লোরাইড। দেখো উপরের বিক্রিয়ার বাম দিকের প্রতিটি পরমাণুর সংখ্যা এবং ডান দিকের প্রতিটি পরমাণুর সংখ্যা সমান হয়েছে, অতএব রাসায়নিক বিক্রিয়ায় বা রাসায়নিক সমীকরণের সমতা হয়েছে। তারপরে এখানে দেখো সোডিয়াম কার্বনেট হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড, পানি, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়েছে। দেখছো যে এগুলো বিক্রিয়া যখন অংশগ্রহণ করে, যারা বিক্রিয়ায় অংশগ্রহণ করে তারা হচ্ছে বিক্রিয়ক। যেরকম এখানে সোডিয়াম কার্বনেট আর হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়ায় অংশগ্রহণ করেছে। বিক্রিয়ায় অংশগ্রহণ করার পর উৎপাদ লবণ, পানি, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়েছে। আগে তোমার বিক্রিয়া বুঝতে হবে, আর এই বিক্রিয়া কীভাবে সমানুকরণ করা হয়, যে কোনো বিক্রিয়ায় করা সম্ভব। আমি তোমাদের পরবর্তী ভিডিওতে ক্লাসে এগুলো দেখাবো। বিক্রিয়া এখানে সমান সমান চিহ্ন দিলেও চলে, এভাবে তীর চিহ্ন দিলেও চলে, ঠিক আছে। এখানে আরও অনেক বিক্রিয়া আছে, দেখো এই যেভাবে, ঠিক আছে। অ্যালুমিনিয়াম হাইড্রো হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে দেখো অ্যালুমিনিয়াম অক্সাইড হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম অক্সাইড এবং পানি উৎপন্ন হয়। সবগুলো এখানে অনেক বিক্রিয়ক, খুব খুবই সহজ। যে বিক্রিয়ায় যখন যারা অংশগ্রহণ করে, যেখানে বিক্রিয়ায় প্রত্যেকটা বিক্রিয়ায় অংশগ্রহণ করতেছে, বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম অক্সাইডের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম অক্সাইড, অ্যালুমিনিয়াম ক্লোরাইড এবং পানি উৎপন্ন করতেছে। যে বিক্রিয়ার এই অংশ পরের অংশ হচ্ছে তীর চিহ্নের পরের অংশ হচ্ছে উৎপাদ, তীর চিহ্নের পূর্বের অংশ হচ্ছে কি বিক্রিয়ক। এভাবে আমরা বিক্রিয়ক এবং উৎপাদক চিনব। উৎপাদ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।